বিষয়টা হয়ে যায় অনেকটা আদার ব্যাপারি হইয়া জাহাজের খবর রাখা দেশ থেকে অনেক দূরে থাকি তারপরে দেশকে নিয়ে কনসার্ন করি করি কথা বলি কারোর কারোর পক্ষে যায় যায় বিপক্ষে বাট সব সবকিছুর পিছনে বাংলাদেশ কি স্থিতিশীল শান্ত নিরাপদ এবং কি সামনের দিকে অগ্রসর হচ্ছে এভাবেই কিন্তু আসলে দেখতে চাই যারা আমরা দেশ থেকে অনেক দূরে থাকি বিশেষ করে প্রবাসীরা বিশেষ করে আমরা যারা দেশে কোটি কোটি টাকা বিনিয়োগ করেছি সো আমরা চাই বাংলাদেশ স্থিতিশীল থাকুক আমাদের বিনিয়োগ সুরক্ষিত থাকুক পরিবার নিরাপদে থাকুক স্বাভাবিক মৃত্যু হোক এতগুলা কথা বলার কারণ হচ্ছে হঠাৎ করে আপনারা দেখছেন যে বিভিন্ন জায়গায় একটা আলোচনা আসছে যে ঢাকাতে বড় কিছু ঘটতে যাচ্ছে এখন সবকিছু সামনে আসতেছে না পুলিশের ঢাকাস্থ আমাদের যে অফিসাররা আছেন বা সদস্যরা আছেন তাদেরকে সর্বোচ্চ নিরাপত্তায় থাকার জন্য নাকি বলা হয়েছে এর মাঝখানে দেশি বিদেশি নানান ষড়যন্ত্রের আভাস পাওয়া যাচ্ছে আসলে ইন্টারনাল ইস্যুটা কি আবার ধরেন মার্কিন যুক্তরাষ্ট্র ঢাকাতে তাদের নিরাপত্তার দায়িত্বরা নিজেদের হাতে তুলে নিতে চাচ্ছে যে ভেতরে আসলে কি ঘটতেছে আবার মাঝখানে শুনলাম যে আপনার আমেরিকান অ্যাম্বাসি উড়াই দেওয়ার ঘোষণাও আসছে তো সব কিছু মিলিয়ে একটা অস্থিরত তো প্রশাসনের ভিতরে বা সরকারের ভেতরে কাজ করছে রাজনৈতিক অস্থিরতা যখন চরম লেভেলে থাকবে তখন সেখানে নানান অস্থিরতা এমনিতেই কাজ করবে এর মাঝখানে ধরেন বিভিন্ন মিডিয়া থেকে আমাদের গুজব সত্য আল্লাহ ভালো জানে যে আওয়ামী লীগ বিশালভাবে পুনর্গঠিত হচ্ছে ঢাকাতে সিস্টেমিকলি তাদেরকে কল করা হচ্ছে যে কোনো সময় একটা বড় ধরনের কু হইতে পারে মানে সব কিছু মিলিয়ে আবার আওয়ামী লীগেরও যে বক্তব্য টক্তব্য বিভিন্ন জায়গা থেকে আমরা দেখছি শুনছি মিছিলের পরিমাণ আস্তে আস্তে বাড়ছে ইভেন লাইনটা বড় হচ্ছে আপনি যদি একটু ক্যালকুলেশন দেখেন তুলনামূলক এই জাস্ট হচ্ছে আগস্ট এবং সেপ্টেম্বরে যে পরিমাণ আওয়ামী মিছিল বড় আকারে হয়েছে গ্রেপ্তারও হচ্ছে বাট মিছিলের সাইজ যেভাবে বড় হচ্ছে যতটা অ্যাভেলেবেল হচ্ছে গেল আট নয় মাসে বা দশ মাসে আমরা ভুলেই গেছিলাম যে দেশে আওয়ামী আছে আর মিছিলগুলো হয়তো ভুর রাত্রে পাঁচ থেকে সাতজন দশজন পনেরো জন মুখে মাস্ক ট্রাস্ট লাগায় বাট আস্তে আস্তে তারা তাদের চেহারা ফেজ শো করে শুধুমাত্র ঢাকায় না সারা বাংলাদেশে বেশ কয়েকটা বড় বড় মিছিল তারা দিয়ে দিয়েছে তো সেটা থেকে একটা কনসার্ন ইনটেনশন আছে আবার ভিপি মারের পেছনে একজন পুলিশের কনস্টেবল তিনি অদৃশ্যভাবে গায়েব তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না মানে নানান কিছু কিন্তু এই মুহূর্তে কাজ করছে আবার ওই যে যে কি বলা যে সেনাবাহিনী কু করবে এরকম বক্তব্য দিচ্ছে একটা শ্রেণী আবার কেউ কেউ বলছেন যে না ডক্টর ইউনুস তিনি পদত্যাগ করতে পারেন তার উপর টেকনিক্যালি এখানে চাপ তৈরি করা হচ্ছে নির্বাচনের আগে তাকে নিয়ে বিভ্রান্ত করা হবে অনেক অপপ্রচার হবে তারপর ডক্টর আসিফ নজরুল তিনি নিজেও আছেন মাইন্ডকার চিপাই আমাদের ছাত্র উপদেষ্টা আছে আরেক সিপাই তো সবকিছু মিলাইয়া ঢাকাকে কেন্দ্র করেই কিন্তু সবকিছু সো একটা অস্থির সময় পার করছে গোয়েন্দা বাহিনীর যে তথ্যপত্র যতটুকু আমরা বিভিন্নভাবে বুঝি যে সামনে ডাকসু নির্বাচন আছে একটা বড় একটা ইস্যু সো এই নির্বাচনের আগে পরে ঢাকায় কোনো কিছু একটা ঘটতে পারে বিদেশি দূতাবাসগুলো মাঝে মাঝে তাদের নাগরিকদেরকে সতর্ক করছে ধরেন এই যে একজন মানুষকে তুইলা ফেলা হলো কবর থেকে যাই এর পুরা মাইরা হোক সে মাজার সেই সে মাজারি মানে এই টোটাল পরিস্থিতিটা সবকিছু মিলিয়ে কিন্তু স্বাভাবিক না একটার পর একটা দেখেন বড় বড় ঘটনা ঘটছে একটার পর একটা মানে সিস্টেম রে হিলেই ফেলতেছে তো প্রত্যেকেই সাবধান থাকা উচিত রাজনীতি আপনি যে কোনো দলের করতে পারেন একটা জিনিস খেয়াল রাখেন নাশকতা করিয়া অথবা সন্ত্রাসী কর্মকাণ্ড করিয়া অথবা মব সৃষ্টি করে আজকে যারা মব করেন ভাই এগুলার এক একজন এক একভাবে সাপোর্টিং দিচ্ছেন এখন দেখেন আমি আসি দেশের বাইরে আপনি আছেন দেশের মধ্যে আমার কথা শুনে আপনি যে কোনো একটা ঘটনা ঘটাইলে আমি কিন্তু আপনার বাঁচা মনে হবে আর বাঁচালে এটা সাময়িক হবে এটা বাস্তবতা এটাই হচ্ছে বাস্তবতা দিন শেষে এগুলো আপনাকে ফেস করতে হবে আপনি একজন মানুষের ঘর বাড়ি ভাঙবেন শারীরিক ভাবে লাঞ্ছিত করবেন দেখেন নাই সাইদি সাহেবের সময় এক লোক মিষ্টি না সেই কবের ঘটনা এরকম অনেক দিনে হয়তো আপনারাও কান্না করবেন তো যাই করেন আপনারা যেন আরেকটা মানুষের ক্ষতি না হয় দেশের ক্ষতি না হয় রাষ্ট্রের সম্পদের ক্ষতি না হয় কারণ প্রতিশোধের নেশা খুবই খারাপ জিনিস আর বাঙালি জাতি প্রতিশোধ নিতে খুবই পারফেক্ট আপনি হয়তো রাগের মাথায় ঝাল মিটানোর জন্য একটা থাপ পরে দিলেন কিন্তু আপনার উপর একটা ছুরির আঘাত আসবে একটা গুলির আঘাত আসবে এটা বাংলাদেশ আপনি হয়তো একজনের একটা গাছের পাতা ছিটছেন আপনার পুরো বাগান উজাড় করে দিবে এটি বাংলাদেশ এই ট্রেন্ড থেকে বের হয়ে আসি রাষ্ট্রকে দেশকে নিরাপদ রাখি নিজের সাবধান থাকি ভালো থাকি আসসালামু আলাইকুম